আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন হয়তো বা অনেকেই চিনেন, কুরসা কেএন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ মুন্নাত স্যার। অনেক দিনই গত হলো, আলমডাঙ্গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলে ইশালমারি বাজারে রোড অ্যাক্সিডেন্ট করে। দীর্ঘদিন চিকিৎসার পর স্বাভাবিক চলাফেরা শুরু করে, কিন্তু হাতে সমস্যা রয়ে যায়। সেটা ঠিক করার উদ্দেশ্যে অপারেশন করলে স্বাভাবিক অবস্থাতে আর ফিরে আসেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন এবং চেনেন কুরসাকিয়ান মাধ্যমিক বিদ্যালয়ের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মুন্নাত স্যার। তিনি দীর্ঘদিন যাবৎ আসলে একটা রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার পরবর্তীতে তিনি অনেকটা ভালো হয়ে গেছিলেন, চলাফেরা করতে পারতেন, সব কিছুই ভালো ছিল, কিন্তু হাতে সেটা বের করার জন্য কুষ্টিয়াতে মরিয়ম ক্লিনিকে ভর্তি হয়েছিল এবং সেখানে ডাক্তার ইনজামামুল হক তিনি ভুল চিকিৎসা দেওয়ার কারণে এখন তাকে আসলে মৃত্যু শয্যাই বলা যায় যে সে এখন কোনো কিছুই হাত পা নড়াচড়া করতে পারে না, খুবই অসুস্থ। এজন্য কুরসাকিয়ান মাধ্যমিক বিদ্যালয়ের যত শিক্ষার্থী রয়েছে, ছাত্রছাত্রী, প্রত্যেকের কাছে আমরা আকুল আবেদন জানাবো পরিবারের পক্ষ থেকে সকলের কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার নিয়ামত দান করেন এবং সকলেই তার নিজ নিজ অবস্থান থেকে স্যারকে দেখে যাবেন বা স্যারের যে অবদান রয়েছে সেগুলো আসলে ভোলার নয়। এই কারণে আপনারা প্রত্যেকেই স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার যে নিয়ামত সেটা দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবার কাছে নান্নু ভাই পরিবারের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে দোয়া চেয়েছে। আমি একই কথা বলবো যে আমাদের চরম আপনজন এবং আমাদের সাথের মানুষই বলা যায় স্যার, আমাদের উস্তাদ হওয়া সত্ত্বেও উনি আমাদের সাথে যেভাবে মিশছেন এবং খেলাধুলা সব কিছুতে পার্টিসিপেট করছেন, অনেক আন্তরিক একজন মানুষ। আল্লাহ তাআলা তাকে সুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করুক, আমরা সেই দোয়া করি এবং সবার কাছে আবেদন জানাই আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই শিক্ষক বা স্যার যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন, আমাদের সাথে আগের মতো মিশতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুক।
আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় মুন্নাত স্যার, তিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ আছেন। সবাই তার জন্য দোয়া করবেন। তার যত শিক্ষার্থী আছে সবাই তার জন্য দোয়া করবেন এবং বাড়িতে এসে তাকে দেখে যাবেন।
এবং তার সুস্থতা কামনা করছি।
সম্মানিত বিনোদন মোডের দর্শকবৃন্দ, আপনারা জানেন স্যার কুরসা কেএন মাধ্যমিক বিদ্যালয়ের স্যার জনাব মুন্নাত আলী, তিনার কর্মস্থল কুরসা কেএন মাধ্যমিক বিদ্যালয়, সহকারী শিক্ষক হিসেবে তিনি কর্মরত আছেন এবং মিরপুর উপজেলার কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার 10 নম্বর কুরসা ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের অধিবাসী এবং তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন। তিনি আসলে কথা বলবেন, সে কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন। হাত পা নাড়ানোর যে ক্ষমতা সেটাও আসলে আল্লাহ তাআলা এই মুহূর্তে নাই। শুধুমাত্র তাকিয়ে আছেন, শুধুমাত্র তার যে সেন্সগুলো আছে সেগুলো চলছে। তো আপনারা যারা আছেন ছাত্রছাত্রী বা ভক্ত যারা আছেন, তাদেরকে আমরা এই বিনোদন মোডের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে উদ্যত আহ্বান জানাবো, আপনারা আসেন, স্যারকে অন্তত স্যারের প্রতি সহানুভূতি প্রত্যেক স্টুডেন্টের দেখানো উচিত, সেটা আশা করি আপনারা দেখাবেন, অন্তত তাকে দেখে দেখে যাবেন এবং তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ যে সুস্থতার নিয়ামত সেটা যেন আল্লাহ তাআলা দান করেন।